যত ক্লায়েন্ট আসবে, যারাই আসবে, তাদেরকে ফ্রি অফ কস্ট, একেবারে কোনো রকমের কোনো চার্জ করা হবে না, ই ভিসা করে দেওয়া হবে।
31শে ডিসেম্বর 2024 মানে হচ্ছে কিছুদিন পরেই যাদের যুক্তরাজ্যে বায়োমেট্রিক রয়েছে সেটি বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রত্যেককে ই ভিসাতে সুইচ করতে হবে। সেটির সহযোগিতা দেওয়ার জন্য পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের উইলডান লিগ্যাল সলিসিটার্স একটি দারুণ সুবিধা নিয়ে এসছে। তাদের জন্য এই সার্ভিসটি তারা ফ্রি দিবেন এবং যারা নিবেন তাদেরকে কি কি নিয়ে আসতে হবে এই সুবিধার জন্য, সে বিষয়ে আমরা কথা বলবো মোহাম্মদ সেলিমের সাথে। তিনি হচ্ছেন সলিসিটর এবং পরিচালক এই প্রতিষ্ঠানের।
তো এই ই ভিসা সার্ভিস আমি দেখি যে অনেকে আছে, যেহেতু টেকনিক্যাল একটা কাজ, এটা কেউ কেউ একটু স্ট্রাগল করেন অনেকে। তো সেটাই যদি হয়, তাহলে ই ভিসা যদি কেউ করতে চায়, আমরা উইলডেন লিগ্যাল সলিসিটার্স এই এখন থেকে প্রতি শুক্রবারে ডিসেম্বরের 31 তারিখ আগ পর্যন্ত যে কটা শুক্রবার আছে, প্রতি শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের ওপেনিং আওয়ারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা, এই সময়ের মধ্যে যত ক্লায়েন্ট আসবে, যারাই আসবে, তাদেরকে ফ্রি অফ কস্ট, একেবারে কোনো রকমের কোনো চার্জ করা হবে না, ই ভিসা করে দেওয়া হবে। তো আমাদের এটা হচ্ছে কমিউনিটির, যেহেতু আমরা কমিউনিটি বেসড একটা ল ফার্ম, আমরা কমিউনিটির একেবারে চ্যারিটি হিসাবে বা সেবা হিসাবে আমরা এই কাজটা মানুষের জন্য করতে চাই। এই আগামী যে কয়েকটা সপ্তাহ আছে, প্রতি শুক্রবারে, যেহেতু শুক্রবারের দিন জুম্মা আছে, জুম্মার সময়টুক ছাড়া বাকি সারা দিন ওয়াক ইন, কোনো রকমের কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আসলেই হচ্ছে।
অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে?
আমাদের ইনশাল্লাহ বেশ ম্যান পাওয়ার থাকবে এই কাজগুলো করে দেওয়ার জন্য।
এমনি যারা আসবেন তাদেরকে কি কি নিয়ে আসতে হবে?
তাদেরকে বলবো যে অরিজিনাল পাসপোর্ট এবং বায়োমেট্রিক কার্ডটা যদি নিয়ে আসে, যতজনের করতে হবে বেটার হয় তারা যদি আসে। অনেক সময় রিমোটলিও করা যেতে পারে, but that is little bit difficult, little bit complicated অনেক সময়। তারা যদি সকলে আসে, বাচ্চাও যদি থাকে, বাচ্চা সহ যদি আসে, পাসপোর্ট এবং বায়োমেট্রিক কার্ড অবশ্যই সেগুলো নিয়ে আসতে হবে।
আসতেই হবে, কারণ ছবি তুলতে হয় তো।
হ্যাঁ, এটা সেলফি নেওয়া লাগে আর ওই স্ক্যান করা লাগে বায়োমেট্রিক কার্ড, এই সমস্ত কিছু। সো এগুলো নিয়ে আসতে হবে। এগুলো নিয়ে আসলে আমরা হয়তো যথাসম্ভব যত দ্রুততার সাথে, যত সুন্দর করে অ্যাকুরেটলি এই কাজটা আমরা করে দেবো এবং কোনো রকমের চার্জ করা হবে না। Just simply it is for the service to the community.
এমনি ধরেন আপনাদের অফিসের লোকেশনটা যদি একটু বলেন।
আমরা আছি হোয়াইট চ্যাপেলের বার্কলেস ব্যাংকের যে ট্রাফিক লাইট, এই ট্রাফিক লাইটের মধ্যে। ফুল অ্যাড্রেস হচ্ছে উইলডেন লিগ্যাল সলিসিটার্স, আমাদের হেড অফিস এটা, 2-12 Cambridge Heath Road, London E1 5QH। আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের আরও ব্রাঞ্চ আছে, যেমন সেন্ট্রাল লন্ডনে একটা ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে এই সার্ভিসটা দেওয়া হবে না। ম্যানচেস্টার ব্রাঞ্চের ব্যাপারেও আজকে এই ধরনের আমরা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি না, এটা দিলে পরবর্তীতে দিতে পারি। এই ব্যাপারটা বা এই সার্ভিসটা শুধুমাত্র এই অফারটা প্রযোজ্য আমাদের এই হেড অফিসের জন্য, যেটা আমরা আছি 2-12 Cambridge Heath Road, London E1।
যদি এটা আরো সহজ হয়।
হ্যাঁ, সেইন্সবারির পার্কিংটার এক্স্যাক্টলি বিপরীতে আমরা। অনেক সময় হতে পারে যে কেউ যদি গাড়ি নিয়ে আসেন, সেইন্সবারিতে 90 মিনিটস পর্যন্ত ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেখানে পার্ক করে সেই কাজটা সুন্দর মতো করে তারা চলে যেতে পারবেন ইনশাআল্লাহ।
এটা ধরেন কাদের জন্য প্রযোজ্য? মানে যে আইএলআর আসছে তাদেরও লাগবে, বা মানে কাদের জন্য এটা লাগবে?
যাদের বায়োমেট্রিক কার্ড আছে তাদের সকলের জন্যই। বায়োমেট্রিক কার্ডটা হচ্ছে যাদের অলরেডি ভিসা গ্রান্ট হয়েছে। এখানে একটু কনফিউশন দূর করে দেই, অনেকের আছে এআরসি, যারা অ্যাসাইলাম সিক করেছেন তাদের দেখতে বায়োমেট্রিক কার্ডের মতোই, কিন্তু জিনিসটা অ্যাকচুয়ালি বায়োমেট্রিক কার্ড বা বিআরপি না, এটা হচ্ছে এআরসি, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কার্ড। ওনাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, ওনাদেরটা ডিফারেন্ট, ওনাদের এই ই ভিসার সাথে সম্পর্ক নেই, কারণ তাদেরকে অ্যাকচুয়ালি এখনও কোনো ভিসা গ্রান্ট করা হয় নাই, তাদের অ্যাসাইলাম ক্লেমটা পেন্ডিং আছে বা এআরসি কার্ড আছে। তো ওটা না, যাদের ভিসা আছে লাইক স্টুডেন্ট ভিসা হতে পারে, পিএসডব্লিউ বা গ্রাজুয়েট রুট, স্কিল্ড ওয়ার্কার, তাদের ডিপেন্ডেন্ট, অথবা যাদের ইনডিফিনিট লিভ টু রিমেইন আছে, সেটেলমেন্ট আছে, অথবা 2.5 বছরের যে visa, 10 years route to সেটেলমেন্টের যে ভিসা, ডিসক্রিশনারি লিভ হোয়াটসোএভার, এই ধরনের ভিসা যতগুলো আছে যেগুলোতে বায়োমেট্রিক কার্ডের মাধ্যমে ভিসাটা দেওয়া হয়েছে এবং ভিসার মেয়াদ 31শে ডিসেম্বর 2024-এর পরেও আছে, মানে অ্যাকচুয়ালি তার ভিসা আছে 25-এর কোনো এক সময় পর্যন্ত, 26 হতে পারে, 27ও হতে পারে, তাদের জন্য এটা, তাদেরকে এই ই ভিসাটা করাতে হবে। এটা নিশ্চয়ই এতদিনে সবাই জানেন, এটা talk of the country, so এটা করতে হবে সকলকে। আমরা free of charge only on Friday, অন্য দিনগুলোতে পারছি না, ফ্রাইডেতে আসলে ইনশাল্লাহ আমরা এটা করে দেবো।